হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আপনারা অনেক ভালো আছেন। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। অনেক সুন্দর একটি দৃশ্য দেখুন, নারীর টানে বরিশালের উদ্দেশ্যে যাচ্ছেন এম প্রিন্স আওলাদ সাত। প্রিন্স আওলাদ সাত ঢাকা বগা পটুয়াখালী, অনেক দ্রুতগামী একটি লঞ্চ। দেখুন দর্শক, যেটা আপনার যে দেখবো তারই ভালো লাগবে। দেখুন কত স্পিড দিয়েছে, দেখুন এম খান সাত, যেটা সন্ধে সাড়ে ছটা ছাড়ার কথা, সেটা এখনই এখনই ভরে গেছে, তার জন্য বরিশালে ছেড়ে দিয়েছে। দেখুন কত স্পিড দিয়েছে, কানায় কানায় ভরা যাত্রী। অনেক সুন্দর একটি দৃশ্য, যেটা না বললেই নয়, দেখার মতো একটি দৃশ্য। গাইস আপনারা দেখুন, খুবই ভালো লাগবে ভিডিওটি। আমি নিজেই দুলতেছি, আমি নিজেই দুলতেছি, দেখা যাক। অনেক সুন্দর একটি দৃশ্য, পুরা কাঁপিয়ে দিয়ে গেল ঘাটটা। প্রিন্স অফ আওলাদ, আমি নিজেও প্রিন্স অফ আওলাদের একটি বোটে আসছি। অনেক সুন্দর দৃশ্য দেখুন দর্শক।